হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি কাঁকরোল। কাঁকরোলটা একটা গরম জলে হাফ হাফ কেটে লবণ দিয়ে ওটাকে সিদ্ধ করতে দিলাম। আর এদিকে একটু পুর করার জন্য সর্ষে পোস্ত লঙ্কা বেটে নিয়েছি। একটা পাত্রে একটু ময়দা, সামান্য চাল গুঁড়ি, হলুদ, লবণ, জল দিয়ে ওটাকে ফেটে নিতে হবে। এদিকে কাঁকরোলটাও সিদ্ধ হয়ে এসছে, কাঁকরোলটা তুলে নিলাম। তারপর কাঁকরোল থেকে কাঁকরোলের বীজটা একটা চামচ দিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। তুলে কাঁকরোলের বীজটাতে হলুদ, লবণ ও সর্ষে পোস্ত বাটাটা মেখে নিলাম। মেখে নেওয়ার পর কাঁকরোলটাতে পুর বানিয়ে নিলাম। এইভাবে সবকটাই করে নিতে হবে। তারপর একটা পাত্রে তেল গরম করতে দিলাম এবং যেটা আমি বানিয়ে রেখেছিলাম ওর মধ্যে ডুবিয়ে কাঁকরোলগুলোকে তেলের মধ্যে ছাড়তে হবে। এটা একটা নিরামিষ রেসিপি। এই দেখেন লাল লাল হয়ে যাচ্ছে, এটাকে উল্টে দিলাম। এটা লাল লাল করে ভাজা হয়ে গেলে এটাকে আমরা একটা পাত্রে তুলে নেব। এ দেখেন এটা রেডি। এটা খেতেও সুস্বাদু এবং মচমচে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন যদি।